আগরতলা পুর নিগমের 34 নং ওয়ার্ডের উদ্যোগে দশমীঘাট এলাকায় শীতবস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, বিরোধী দলগুলি এখন মোবাইল ফোনের মাধ্যমে মেসেজ করে রাজনীতি করে, কিন্তু শাসক দল মাঠে ময়দানে রাজনীতি করছে। একই সাথে সম্প্রতি দশমীঘাটের এক ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর নাম না করে কড়া হুঁশিয়ারি দেন অনুষ্ঠান থেকে। মুখ্যমন্ত্রী বলেন, উচ্ছৃঙ্খলতা আগে ছিল, এখন যারা উচ্ছৃঙ্খল রয়েছে তারা যাতে সঠিক পথ অবলম্বন করে, না হলে তাদের প্রশ্রয় দেওয়া হবে না। অভিভাবক হিসেবে যা করা তা করা হবে। পরে শীতবস্ত্র তুলে দেন মুখ্যমন্ত্রী।
জীবনের যে একটা মিনিংফুল লাইফ, জীবনে চলতে গেলে একে অপরকে নিয়ে সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াস, এগুলো কিন্তু কথার কথা নয়, এগুলো কিন্তু আমাদের কাজে। আর আমাদের পার্টির, ভারতীয় জনতা পার্টির সবসময় বলে যে সেবাই আমাদের ধর্ম, সেবার মধ্যে আমরা থাকতে চাই। একটা আধ্যাত্মিক যে ফিলিংস, সেটা কিন্তু আমাদের পার্টির মধ্যে আছে। আমরা এখানে যে সোসাইটির মধ্যে যে আমাদের যে অবস্থানটা, সেই অবস্থানটাকেও কিন্তু আমরা ইন রিটার্ন কিন্তু সেই জিনিসটা কিন্তু আমাদের মধ্যে একটা যোগাযোগের যে সম্পর্ক স্থাপন হয় এই ধরনের কাজে। অনেকে রক্ত দেয়, রক্ত দেয় কি না? তো রক্তের মাধ্যমেও কিন্তু আমরা একজন আরেকজনের সাথে যোগাযোগ হয় এবং কার রক্ত কখন কোথায় যায় কেউ জানে না। তো এটা আমাদের সামাজিক কর্তব্য এবং আমরা এই কাজগুলো আমরা করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.